সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আমরা যে ক্লাসটি নিতে যাচ্ছি, আমরা এখানে দেখতে পাচ্ছি যে পরিসংখ্যান প্রথম পত্র একাদশ দ্বাদশ, অধ্যায়-৬, সংশ্লেষণ ও নির্ভরণ। তো সংশ্লেষণ নির্ভরণের ক্ষেত্রে আমরা এর আগের চারটি ক্লাসে আমরা সংশ্লেষণ এবং সংশ্লেষণাঙ্ক, সংশ্লেষণের প্রকারভেদ সম্পর্কে বা বিভিন্ন সূত্র সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম। তো আজকে আমরা যে ক্লাসটি জানবো, এটা 5 নং ক্লাস, এটা জানবো হলো নির্ভরাঙ্ক। অর্থাৎ এই নির্ভরাঙ্ক কি এবং কত প্রকার, এই সম্পর্কে আজকে আলোচ্য বিষয়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে পদ্ধতিতে দুটি পরস্পর, অর্থাৎ নির্ভরাঙ্ক কাকে বলে, এটা আমাদের সংজ্ঞা। যে পদ্ধতিতে দুটি পরস্পর সম্পর্কযুক্ত চলকের মধ্যে একটি চলকের প্রদত্ত কোনো মানের জন্য অন্য চলকের প্রত্যাশিত গড় মান নির্ণয় করা যায়, তাকে নির্ভরণ বলে। আমরা আরেকবার পড়ে নিব। যে পদ্ধতিতে দুটি পরস্পর সম্পর্কযুক্ত চলকের মধ্যে একটি চলকের প্রদত্ত কোনো মানের জন্য অন্য চলকের প্রত্যাশিত গড় মান নির্ণয় করা যায়, তাকে নির্ভরণ বলে। এখন এখানে একজন বিজ্ঞানীর মতামত আমরা দেখতে পাচ্ছি যে এম এম ব্লেয়ার, এম এম ব্লেয়ারের মতে নির্ভরণটা কি জিনিস? এটা হলো যে নির্ভরণ হলো উপাত্তের আদি এককের সাপেক্ষে বা দুই বা ততোধিক চলকের গড় সম্পর্কের পরিমাপক। এটা হলো নির্ভরণ। নির্ভরণ আমরা জানি প্রধানত দুই ধরনের, আমরা সংশ্লেষণ দুই ধরনের জানছি, নির্ভরণ দুই ধরনের, একটা সহজ নির্ভরণ আর একটা হচ্ছে বহুধা নির্ভরণ। আশা করি ক্লাসটি বুঝতে পেরেছেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজগুলো ফলো করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।